বন্ধুরা, প্রায় ১১ দিন পরে আমি কলা বাবার নেটে নাড়াচাড়া দিছে। ফাইনালি কলা বাবা IS BACK। বন্ধুগণ আমার, আমি কিন্তু দেশের এবং দশের কথা ভুলি নাই ভাই বোনা। কলা বাবা স্বার্থপর, পাশার মধ্যে একখানা রাবারের গুলি খাইছি। দুঃখের কথা কারে বলবো গো, রাবার না হইয়া যদি অন্য কিছু হইতো আজকে আমি কলা বাবা ভিডিও ছাড়তে পারতাম না। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও অনেক অনেক বেশি ভালো আছি। বন্ধুরা, প্রায় ১১ দিন পরে আমি কলা বাবার নেটে নাড়াচাড়া দিছে। মানে নেট আসছে, আমার তো এতদিন নেট ছিল না, নেট আরো আগেই আসছে, বাট আমাদের ওয়াইফাই লাইনে সমস্যা থাকার কারণে আমরা নেট পাইনি।
আরে
যাই হোক, এখন তো নেট পেয়ে গেছি, গেমের মধ্যেও ঢুকে গেছি, তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসছি। ফাইনালি কলা বাবা IS BACK। আমি আবার কবে কোথায় চলে গেলাম আমি তো নিজেও জানি না, লল ম্যান। যাই হোক, মানে অনেকদিন ধরতে গেলে সবার পরে আমারই নেট আসছে, মানে সমস্ত ইউটিউবারের পরে আমারই নেট আসছে, নয়তো সবার নেট আমার অনেক আগেই চলে আসছে।
আরে
মাইনকা চিপাই ছিলাম, কি আর করার, দুঃখের কথা কি হবে আর কইয়া গো সামনে বসাইয়া।
আমায় বেবি আলাই খাইছে রে সামনে বসাইয়া।
এইবার বন্ধুগণ আমার নেটখানা চেকিং দেওয়ার জন্য আজাইরা পেঁচাল বাদ দিয়া আমি কলা বাবার লোনল ফেসটা দিয়া দিলাম। লোনল ফেসটা দেওয়ার সাথে সাথে গো কেক কইরা ম্যাচের মধ্যে ঢুকাইয়া দিল। আমি কলা বাবা তো body shot king, body shot king হওয়া সত্ত্বেও আমি কলা বাবার কেন ডেজার্ট ইগল নিলাম কিছুই তো জানি না। একটু ভাবসাব আছে, প্রথম রাউন্ড ডেজার্ট ইগল ছাড়া চলে নাকি? হেডশট লাগুক বা না লাগুক, বডি শট দিয়াই আমি কলা বাবা আকাশ ভরা তারা কইরা দিব। ওই তো বন্ধুগণ আমার এনিমিটারে দেখা ফলাইছি, খা বডি ড্যামেজ খা। হ হ, যা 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 যা, আসমানে গুলুয়াল যা ভাই। কি একটা অবস্থা, কোনো কিছুই তো ঠিকঠাক মতো চলতেছে না। প্রায় ১১ দিন পরে আমি কলা বাবা গেম খেলতেছি। আমি কলা বাবার হাত লড়েও না সরেও না, বডি ড্যামেজও ঠিকঠাক মতো লাগতেছে না। লাগ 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 কিরে ৫৩ একটা খাইছে, ওই কতগুলা শট খাইলো একটু দেখা লাগবো, আরে কতগুলা ড্যামেজ দিছি। ভাইরা আমার বইনেরা তোমার ওই তো দেখো ২০১ ড্যামেজ দিছি, কিন্তু আর কিছুই হয় নাই। এইবার যেমনি হোক করে বডি ড্যামেজ দিয়ে আকাশ ভরা তারা উলা লালা লালা কইরা দিতে হইব। আরে ভাইরা আমার বইনের তোমার এই তো একটা এনিমি, খা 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 বডি ড্যামেজ খা।
আরে দুই দুইখানা বডি ড্যামেজ লাগাইয়া দিছি, আরো একখানা লাগাইয়া দিছি গো, তিন তিনখানা বডি ড্যামেজ লাগাইছি, চারখানা লাগাইছি কিরে এনিমি, তারপরে কিছু হয় না। মামা পলায়, মনে হয় অনেকগুলা বডি ড্যামেজ খাইয়া ফালাইছে। আরে মেডকিট করতে দেওয়া যাবে না কিরে, ওর দেখি কিছুই হয় না। ফাইনালি আমি কলা বাবারে বডি ড্যামেজ দিয়া আকাশ ভরা তারা ঝিঙ্গা লালা লালা কইরা দিলাম। এইবার 3 নাম্বার রাউন্ড শুরু হইয়া গেল। মনে হয় এনিমিটা ইউএমপি কিনতেছে, একটা ইউএমপি কিনে না দুইটা ইউএমপি কিনে, আমি কলা বাবা কিছুই জানি না। হায় রে হায়, পাগলা এনিমি দুই দুইখানা ইউএমপি কিনা ফালাইছে, সে কি জানে না আমি কলা বাবার কাছে ইউএমপি ম্যাক্স। ওই তো সামনে এনিমি, খা খা, কিরে এ কিয়া হে কি হুয়া হুকা হুয়া, রাতে হুয়া দিনে হুয়া, যত হুয়া তত হুয়া। ভাই গান আমি পারি না, তবে আগামীতে পুরাটা শিক্ষা শোনাবো আনে, মজার একটা গান এ কি হুয়া।
আচ্ছা।
এইবার বন্ধুগণ আমার এনিমিরা মারাত্মক ড্যামেজ দিয়া, বডি ড্যামেজ দিয়া, প্রথমে হেডশট পরে বডি শট দিয়া আকাশ ভরা তারা লা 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 কইরা দিছি। আমি কলা বাবা দীর্ঘ ১১ দিন পরে ওয়াজ করতে আসি। আমি কলা বাবার যে কি কষ্ট হচ্ছে আমি কলা বাবা নিজেও জানি না, তবে আমি কলা বাবার যতই কষ্ট হোক না কেন আমি কলা বাবা তোমাদেরকে বিনোদন দেওয়ার থেকে দূরে থাকবো না। বন্ধুগণ আমার, আমি কিন্তু দেশের এবং দশের কথা ভুলি নাই, ভাইবো না কলা বাবা স্বার্থপর। পাশার মধ্যে একখানা রাবারের গুলি খাইছি, দুঃখের কথা কারে বলবো গো, রাবার না হইয়া যদি অন্য কিছু হইতো আজকে আমি কলা বাবা ভিডিও ছাড়তে পারতাম না। যাই হোক, এসব কথা না বইলা সামনে থাকা এনিমির দিকে ফোকাস করি। এনিমিরা অনেক ড্যামেজ দিয়া দিছি, আমি কলা বাবা ড্যামেজিং খাইয়া গেছি। হাই রে বেরে নালা এনিমি কই শালাই বেরে নালা এনিমি কই লেছি, কবু বেরেন ছাড়া পাগলা এই জায়গায় দাঁড়াইছে, ভাবছো আর আমি দেখবো না, মানে ওই ভাবছে আমি অন্য সাইডে, হারে কি দশটাই না খাইলো পাগলাই। একটা কথা তো বলতে বইলাই গেছিলাম, গেমে ঢুকা কষ্ট কিন্তু খেলা কষ্ট না।
ঠিক বলেছ।
নেট পিং তো ভালোই দিচ্ছে, 17 পিং দিচ্ছে, হয়তো বা স্কোয়াডে খেলতে গেলে 40-45 পিং দিবে কিংবা 70-80 দিতে পারে, আমি কলা বাবা নিশ্চিত জানি না, কারণ আমি কলা বাবা এখনো পর্যন্ত কোনো র্যাঙ্ক ম্যাচ খেলি নাই।
আচ্ছা।
যাই হোক বন্ধুগণ, আমার সামনে আমার এনিমি আছে, বেরেন কাটাইয়া ফ্ল্যাশ ব্যাং মারলাম, কিন্তু এনিমি তো ওইখানে না, মনে হয় এনিমিটা এখনো বের হয় নাই। ওই তো মামা মাত্র বের হইলো, আয় আয় সামনে আয়, তোরে বডি ড্যামেজ দিয়ে আকাশ ভরা তারা উলা লালা লালা কইরা দিব। হায় রে চালাক এনিমি, আমি কলা বাবা কম চালাক না।
এনিমিটাই খালি জয়স্টিক টানার চেষ্টা করে, জয়স্টিকটাই না গো। আমি কলা বাবার এই হেড শুটিং মারা টেরাই করে। যাই হোক বন্ধুগণ আমার, এনিমিও বেরেন খাটাইয়া মেটকিট করে, আমি কলা বাবা ও বেরেন খাটাইয়া মেটকিট করি। বেরেন খাটাইয়া ধোয়া মাইরা দিছি, ধোয়াটা ওর গায়ে লাগছে। খা খা বডি ড্যামেজ খা। ওই গুলিটা কই করছি দেখছো? মানে সে এরকম মানে এনিমি মরার পরে যদি ওই এনিমিটা আমার খেলা দেখে এই দুষ্টামি না করলে আমার একটুও ভাল লাগে না। মানে যেমনি হোক একদম জায়গা বড় বলগুলি করবোই করবো। যাই হোক ভাইরা আমার, বয়নারা তোমার এনিমি দুই আন্ডা গুল্লি নিয়ে ফালাইছে। আমি কলা বাবা শালীনতা বজায় রাইখা গো এটার নাম দুই আন্ডা দিয়া দিছি। আমি যেমনি হোক আরে বডি ড্যামেজ দিয়ে আকাশ ভরা তারা করব, একটাও হেডশট দিব না। খা খা। ও শিট, ও ম্যান, তোমরা কারা কারা আমি কলা বাবার ও ভাই ও শিট ও ম্যান আকাশ ভরা তারা উলালালা মিস করতেছিলা, কমেন্ট বক্সে কমেন্ট কইরা যাবা। আজকের ভিডিও এতটুকুই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে একটা লাইক কইরা দিবা, আর একটা কমেন্ট কইরা দিবা, আর আমি কলা বাবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব কইরা দিবা। দেখা হবে পরবর্তী ভিডিওতে।